নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এই ভিডিওটি অনেক দিন আগের ভিডিও, এতদিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। হঠাৎ করে আমরা একটা পার্কে ঘুরতে গেলাম। অনেক দিন কোথাও ঘুরতে যাইনি, তাই ঠিক করলাম কোথাও একটা গিয়ে ঘুরে আসবো। তো বাচ্চাদেরকে নিয়ে একটা পার্কে ঘুরতে গেলাম। আজকে সারাদিন বাইরে ঘোরাঘুরি করব, বাইরে লাঞ্চ করব, এই প্ল্যান করে ঘর থেকে বের হয়েছি। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই পার্কটি সবুজ গাছপালা দিয়ে ঘেরা। খুব সুন্দর করে এই পার্কটি সাজিয়েছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ আর সবুজ। এই পার্কটিতে একটা জলাশয় আছে, এখানে চাইলে বোটে চড়তে পারবে। এই পার্কটি একদম নিরিবিলি একটা জায়গা। এই পার্কটিতে বিভিন্ন রকম গাছপালা লাগানো হয়েছে। এখানে কিছু দূর পর পর ঝাউ গাছ লাগানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই পার্কটিতে রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে, কারণ এখানে চারিদিকে লাইট জ্বালানো থাকে। মাঝে মাঝে চেষ্টা করি বাচ্চাদেরকে এরকম মনোমুগ্ধকর পরিবেশে এনে একটু আনন্দ দেওয়ার জন্য। বাচ্চারাও সত্যি এই পরিবেশে এসে খুবই আনন্দিত, ওদের আনন্দ দেখে খুবই ভালো লাগছে। ভাই বোন দুজন দুজনে হাত ধরে খুব সুন্দর করে হেঁটে যাচ্ছে, আর আমি আর অরিত্রিকার বাবা পিছনে ওদেরকে ভিডিও করছি। এখানে একটা রেলের রাস্তাও আছে, এটা বাচ্চাদের খেলার জন্য। এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনার ব্যবস্থা করা হয়েছে। জলাশয়টা দেখুন কত সুন্দর। জলাশয়ের ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পাচ্ছি। এই পার্কটা জলাশয়টাকে ঘিরেই সুন্দর করে সাজানো হয়েছে। এই পার্কটা এত সুন্দর করে সাজানো হয়েছে, এখানে আসলে মনটাই ভালো হয়ে যাবে।